তো চলো গাইস, আজকে একটা নতুন কিছু ট্রাই করব। তো যে এক্সপায়ারি সাবান, তো সেটাকে দিয়ে তৈরি করব বাথরুমের ফ্লাসমেটিক, যেটা টয়লেট বা বাথরুমে ইউজ করা হয়। তো চলো সাবানটাকে প্রথমে এরকম ইয়ে করে নিতে হবে। তো তারপর যে যে মিশ্রণগুলো থাকছে সেগুলো দেখাচ্ছি তোমাদের। তো থাকছে প্রথমে উজালা, তারপরে থাকছে বেকিং সোডা ও কলগেট, থাকছে সাবানের গুঁড়ো। তো একটা বাটির মধ্যে আমি ওগুলো পেস্ট করে নেব। প্রথমে চলো কলগেটটা মেখে নিই। তো প্রথমবার ট্রাই করছি, জানি না হবে কি না, আশা করি হয়ে যাবে। তো এইভাবেই মানে প্রসেস আমি একটা দেখেছি, তো আশা করি হয়ে যাবে। তো কোলগেটের পর নিয়ে নেব বেকিং সোডা। আপনারা প্রয়োজন মতো দিয়ে দেবেন বেকিং সোডা, যতটা দরকার হয়। তারপরে হারপিক ও উজালা যে ইয়ে করেছিলাম, মিশ্রণ করেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো আপনারা দেখবেন যে কালার হচ্ছে কি না, তো সেই মাপে আপনারা দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো তারপর এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো ভালো করে পেস্ট বা মাখিয়ে নেওয়ার পর দেখি কালারটা ঠিকঠাক হয়নি, তো আর একটু সামান্য উজালা আমি দিয়ে দিলাম। আবার ভালো করে পেস্ট করার পর দেখলাম না ঠিকঠাক কালারটা হয়ে গেছে। তো এই পেপারগুলোকে দেখছো, মানে গোল করে বা যেরকম আকৃতির আপনারা কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি কেটে নিচ্ছি। তো আমার কাটা হয়ে গেছে। এরপর ওই <clears throat> কাগজের মধ্যে দিয়ে দেব। তো যে যেরকম আকৃতি তৈরি হয় আর কি, যে যেমন পারে আকৃতি করতে, তো আমি এরকম করেছি, তার মধ্যে ফুটো করেছি এবং এটাকে কি খানিকটা শুকনো করতে দেবো ঘন্টা খানেকের মতো। তো ছোট্ট একটা ওটা করেছি, ওটা তো দেখাবো আপনাদের বাথরুমের ফ্লাশের মধ্যে দিয়ে। তো চলো দিয়ে দেওয়া গেছে কিছুক্ষণ।